তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইলো যে অপরিবাহী পদার্থ কাকে বলে, অপরিবাহী পদার্থ কি, অপরিবাহী পদার্থ এর সংজ্ঞা বা অপরিবাহী পদার্থ বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 314 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা 313টা প্রশ্ন কিন্তু আগে শিখে নিয়েছি। তো যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো কোনো কিছু সংকেত লাগলে ওইটা বলে দিবে। এবং এইরকম যেমন রয়েছে অপরিবাহী পদার্থ কাকে বলে, অপরিবাহী পদার্থ কি, অপরিবাহী পদার্থের সংজ্ঞা, অপরিবাহী পদার্থ বলতে কি বোঝায়, এই প্রশ্নটা লাগলে তো এটা তো আজকে দেখাই দিব। তো আরো যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো খাবার সোডার সংকেত কি, খাবার সোডার সংকেত এটা বলে দিয়েছি আগের প্রশ্নে। আজকে শুধু অপরিবাহী পদার্থ কাকে বলে, অপরিবাহী পদার্থ কি, অপরিবাহী পদার্থের সংজ্ঞা, অপরিবাহী পদার্থ বলতে কি বোঝো, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো এর আগে এই সম্পর্কে আরেকটা ভিডিও আপলোড করছিলাম, তোমরা ওইটা 1400 থেকে 1400 1300-1400-র মতো স্টুডেন্ট ওই প্রশ্নটা দেখছিলে। তাই বললাম যে এই প্রশ্নটা আরো ভালোভাবে, আরো একটু ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিই। তার জন্যই কিন্তু আজকে দ্বিতীয় পার্ট, ভিডিওর দ্বিতীয় পার্ট তোমাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এবং যদি তোমাদের মাঝে আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তর বলে দেবো। তো যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু এই একটা প্রশ্ন বলে দেবো। যদি আরো কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো অপরিবাহী পদার্থ কাকে বলে বা এটা আরো যদি এই প্রশ্নটা কিন্তু আরো আরেকভাবে করতে পারে যে অপরিবাহী পদার্থ এটার ব্যাখ্যা করো বা এই অপরিবাহী পদার্থ এটার বর্ণনা করো। যদি ওই দুইটা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং আজকে এই যে চারভাবে যে লেখা আছে চারভাবেই বলে দিব। এবং চার ভাবের উত্তর কিন্তু একটা, যেহেতু মেইন জিনিস একটাই যে অপরিবাহী পদার্থ। এবং লাস্টের দিকে একটু ভিন্ন ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করে থাকে। একটা সম্পর্কে কিন্তু জানতে চাইছে যে অপরিবাহী পদার্থ সম্পর্কে কিন্তু তোমাদের কাছে জানতে চাইছে। তো এটাই তোমাদের আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তার জন্য কি দরকার? তোমাদের সাপোর্ট দরকার। সাপোর্ট করতে কি করবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করে রাখবে। তো তোমাদের কাছে শুধুমাত্র একটাই চাওয়া, সেটা হলো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করে রাখবে। তো যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে প্রতিটা প্রশ্নের উত্তর আমি ইউটিউবে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং তোমাদের কমেন্ট যদি করো তাহলে কমেন্ট বক্সের উত্তরগুলো আমি বা কমেন্ট বক্সে যে প্রশ্নগুলো দিয়ে দিবে লিখে যাবে, ওই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো যেসব পদার্থের মধ্যে পরমাণুর ইলেকট্রন সমূহ সহজে চলাচল করতে পারে না তাদেরকে অপরিবাহী পদার্থ বলে। তো উত্তরটা কি? যেসব পদার্থের মধ্যে পরমাণুর ইলেকট্রন সমূহ সহজে চলাচল করতে পারে না তাদেরকে অপরিবাহী পদার্থ বলে। এটাই অপরিবাহী পদার্থ, অপরিবাহী পদার্থ। তো সকলেই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে ওইগুলো শিখে নেবে, চর্চা করবে। চর্চা না করলে কিন্তু ভুলে যাবে, তাই বেশি বেশি চর্চা করতে হবে। তো আমি উত্তরটা আবার বলেছি, দেখো যেসব পদার্থের মধ্যে পরমাণুর ইলেকট্রন সমূহ সহজে চলাচল করতে পারে না তাদেরকে অপরিবাহী পদার্থ বলে। তো আজকের প্রশ্ন এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। এবং তোমাদের সকলের কিন্তু সাপোর্ট দরকার, সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, খোদা হাফেজ।